আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? মনে হয় সকলেই ভালো আছেন। আজকে আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, বুঝছেন? ভিডিওটা হইলো এই যে দেখেন, আমি গন্ধ ভাদালের পাতা দিয়ে বড়া বানাইছি, ডাইলের বড়া, বুঝছেন? আমার তো এই ডাইলের বড়া গন্ধ ভাদালের পাতা দিয়ে বাইটিয়ে ভর্তা বানাতেই, বড়া করতে খুবই ভালো লাগে। আর আমার মতো এই গন্ধ ভাদালের পাতা খাতে কার কার পছন্দ একটু কমেন্ট করে জানায়েন। আর একটা জিনিস আছে, বুঝছেন, ওই যে কচু আছে না, কচুর লাইল, আজ আমি ওই কচুর লাইল না দিছি, ওই কচুর লাইল লাইল নাদা দিয়ে ভাত খাবো, বুঝছেন? এই তো দেখেন আমি কচুর লাইল না দিছি। আর এই কচুর লাইল নাদা আমার কাছে সেই ভালো লাগে। কচুর শাক, কচুর লাইল, কান্দাইল, এই সবটা খাতি আমার খুব ভালো লাগে, বুঝছেন? আর এই সবটা খাই জন্যে সকলে আমাকে কয় আমি বলে গরু ছাগল। আর কন তো গরু ছাগলরাই কি এইটা খায়? আর এইটার যে কত আয়রন সেটা তো আপনারা কেউ জানেন না। খালি কন গরু ছাগল এইটা খায়, গরু ছাগল এইটা খায়। গরু ছাগল খালি তাই কি হয়েছে? আমরা মানুষ, আমরা কি খাইবার পারি না? আমার শরীরে রক্তের দরকার হলে এইসবটা খাওয়ার খুবই জরুরি আছে, বুঝছেন? তে দেখেন আমি বড়াডো কি মজার করে মসমস করে চাবা চাবা খাইতেছি। আর এই গন্ধ ভাদাইলের বড়া দিয়ে ভাত খাতি যে এত টেস্ট। আর এই যে লাল নাদা দেখতেছেন, এই লাল নাদাও সেই ভাল লাগে আমার, বুঝছেন? কান্দাইলে আমরা কই আবার ভাদাইল, বুঝছেন? আবার কত কত এলাকায় কয় কান্দাইল। তো এই কান্দাইল কচুর শাক আর এই লাল নাদা আমার এত ভালো লাগে, বুঝছেন? সেদিন আমার মাছ মাংস না হলেও চলে।